হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণ তলানন্ত কোটি প্রণাম। আশা করি করুণাময়ের কৃপায় আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো রয়েছি। তো আজ এই ভিডিওটিতে আমরা জানব যে সবিশেষবাদী এবং নির্বিশেষবাদী এই ভক্তের মধ্যে শ্রেষ্ঠ ভক্তকে এবং কাদেরকেই বা সবিশেষ বলা হয়, কাদেরকেই বা নির্বিশেষবাদী ভক্ত বলা হয়। তো সম্পূর্ণই শাস্ত্র অনুসারে শ্রীমদ্ ভগবদ গীতায় এর বিস্তর বিবরণ দেওয়া রয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভক্তের কত প্রকারের, কিভাবে তারা সাধন করেন সে সমস্ত কথা ব্যক্ত করেছেন এবং তারপরে তিনি ভক্তিযোগকে শ্রেষ্ঠ বলে অর্জুনকে জানিয়েছেন। তখন অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করেছেন যে আপনি যে ভক্তিযোগের কথা বলছেন, তা আপনি যে এতক্ষণ যে কথাগুলো বললেন তার মধ্যে দিয়ে যেটা বেরিয়ে আসে সেটি হচ্ছে দুই ধরনের সম্প্রদায়, একটা সবিশেষ, একটি নির্বিশেষ। এদের মধ্যে শ্রেষ্ঠ কি? তাই এটি বলা রয়েছে কোথায় না একদম শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বাদশ অধ্যায় ভক্তিযোগের প্রথমেই বলেছেন, শ্রী অর্জুন উবাচ এবং সততযুক্তা ये ভক্তাস্ত্বাম পর্যুপাসতে ये চাপ্যক্ষরমব্যক্তং তে সংখ্যে যোগবিত্তমাহ। এই কথাটা জিজ্ঞাসা করেছেন। তাহলে এই সবিশেষ আর নির্বিশেষ কি? সবিশেষবাদী মানে যারা নিরন্তর রূপে ঈশ্বরের বিশ্বাস করেন, সবসময় ঈশ্বরের প্রতি ভরসা রাখেন, আকার বিশেষ, তারা হচ্ছে সবিশেষবাদী। আর নির্বিশেষ মানে যারা ঈশ্বরের সরাসরি ভগবানকে, শ্রীকৃষ্ণকে ভগবান বলে স্বীকার না করে তারা পরম ব্রহ্ম বা একটি বিন্দুকে তারা স্বীকার করেন, ঠিক আছে, তাদেরকে নির্বিশেষবাদী বলা হয়। তাহলে সবিশেষবাদী যারা সরাসরি ভগবানের প্রতি আস্থা, বিশ্বাস, ভালোবাসা রেখে সশ্রদ্ধ প্রণত চিত্তে ভগবানের আরাধনা করেন তাদের সবিশেষ বলা হয়। আর নির্বিশেষবাদী যারা সরাসরি শ্রীকৃষ্ণকে ভগবান মনে না করে তারা একটি বিন্দু সাধন করেন বা ওঙ্কারত্বে সাধন করেন, তাদের বলা হয় নির্বিশেষবাদী, ঠিক আছে? এইবার এদের মধ্যে শ্রেষ্ঠ কে? তার উত্তরে শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে, ময়ি শ্রী ভগবান উবাচ ময়্যাবেশ্য মনো ये মন নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে উত্তমা মতাঃ। অর্থাৎ ভগবান বললেন যে এই যে দু প্রকার ভক্ত রয়েছে, তার মধ্যে হ্যাঁ, যে আমাতে বিশ্বাস করে এবং আমার মধ্যেই বিশ্বাস করে আমাকে নিয়ন্ত্রণভাবে স্থিত হয়ে মন স্থির রেখে আমার উপাসনা করেন, সেই ভক্তই হচ্ছে আমার প্রিয়। অর্থাৎ ভগবান এখানে সম্পূর্ণরূপে শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায় ভক্তিযোগ অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে অর্জুনের মারফত শুধু ভক্তবৃন্দকে বা বৈষ্ণব সম্প্রদায়কে একদম এই যে জীব রয়েছে আমরা, আমাদেরকে সম্পূর্ণরূপে তিনি বিশ্বাস করালেন যে যারা ভগবান ঈশ্বরে বিশ্বাস রেখে তার প্রতি আস্থা রেখে শ্রদ্ধা সহকারে পূজা করেন, অর্থাৎ এই যে সবিশেষবাদী ভক্ত, এই সবিশেষবাদী ভক্তগুলো ভগবানের অতি প্রিয় এবং এরাই সর্বশ্রেষ্ঠ। ঠিক আছে? তো বোঝা গেল যে সবিশেষবাদী ভক্তি কি, নির্বিশেষবাদী ভক্তি কি এবং এদের মধ্যে শ্রেষ্ঠ কে, তাও সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ গীতার অনুসরণে। আর কেন আমি শাস্ত্রের কথা উল্লেখ করি? কারণ শাস্ত্র কখনোই মিথ্যা কথা বলে না। কোনো যুক্তিকে বিশ্বাস করার আগে অবশ্যই তার শাস্ত্র সম্মত কিনা সেই বিষয়গুলোকে জেনে নিতে হবে। আন কথার কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।